Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter ten page number one zero four অর্থাৎ one hundred four video part number আজকে সেভেন্টিন করব কষে দেখি টেন পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা এগারো দাগেরটা করেছি, আজকে আমরা বারো দাগের অঙ্কটা দেখে নেব। একটি গ্রামে ছত্রিশ জন লোক প্রতিদিন ছ ঘন্টা কাজ করে ন দিনে একশো কুড়ি মিটার রাস্তা তৈরি করতে পারেন। দেখো তাহলে এখানে চারটা আছে কিন্তু, জন, ঘন্টা, দিন আর মিটার। আরও ছয়জন লোক কি করলো, যুক্ত হলো। তার মানে আগে ছিল ছত্রিশ জন, এখন ছয়জন, তার মানে যোগ হবে থার্টি সিক্স প্লাস সিক্স। এবং দৈনিক কাজের পরিমাণও দু ঘন্টা করে বাড়ানো হলো। আগে ছিল ছ ঘন্টা, এখন হলো দু ঘন্টা, তাহলে কত হলো আট ঘন্টা। বলছে এখন নয় দিনে কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। প্রথমত আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি জন, তারপরে সময়, তাহলে প্রথমে আমরা লিখব জন বা লোক সংখ্যা লিখতে পারি, তো আমি এখানে জন লিখলাম। ওকে, কতজন লোক। তারপরে দেখতে পাচ্ছি ঘন্টা, তাহলে ঘন্টা লিখি নতুবা সময় লিখতে পারি, তো আমি ঘন্টাই লিখলাম, অসুবিধা নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি দেওয়া আছে দিন, আর বের করতে হবে কি, দেখো কত দৈর্ঘ্যের রাস্তা, তাহলে মিটারটা বের করতে হবে, তাহলে আমরা এটা সবার শেষে রাখবো, অর্থাৎ মিটার যেটা বের করতে হয় সেটা আমরা সবার শেষে নেব। তাহলে জনের জায়গায় কত বসাবো, প্রথমে ছত্রিশ জন, ছয় ঘন্টা, দেখো ঘন্টার জায়গায় বসলো, দিনের জায়গায় বসবে আট দিনে একশো কুড়ি মিটার রাস্তা তৈরি করেন। ওকে, আরও ছয়জন লোক কি করলো, যুক্ত করা হলো। তাহলে প্রথমে ছিল থার্টি সিক্স, আবার ছয়জন নিলাম, তার মানে যোগ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে ছত্রিশ বিয়াল্লিশ। ওকে, বিয়াল্লিশ জন। আবার দেখো দৈনিক কাজের পরিমাণ আরও দুই ঘন্টা কি করো বাড়ানো হলো, তাহলে আগে ছিল প্রথমে ছিল ছ ঘন্টা, আবার দুই ঘন্টা বাড়ানো হলো, যেহেতু বাড়িয়েছে তাহলে প্লাস হবে, ছয় আর দুই যোগ করলে পরে আট ঘন্টা। তারপরে দিনটা কত, নয় দিন, নয় দিনে কত মিটার কাজ করেছে এটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব দেখো, প্রথমে আমরা সম্পর্ক খুঁজব, তাহলে একদিক থেকে সম্পর্ক এর সাথে যখন খুঁজবো তখন এটা আমরা দেখব না। ওকে, এখানে আমি পেন দিয়ে দিলাম, আর এটাও দেখব না, আমরা জনের সাথে মিটার দেখব, যেখানে প্রশ্নবোধক চিহ্ন আছে তার সাথে। তাহলে দেখো ছত্রিশ জন লোক একশো কুড়ি মিটার কাজ করে, সেখানে যদি বিয়াল্লিশ জন অর্থাৎ ফর্টি টু বিয়াল্লিশ জন লোক কাজ করে তাহলে কিন্তু তারা বেশি পরিমাণ কাজ করবে, তাই না? লোক যেহেতু বেড়েছে তাহলে কাজের পরিমাণটা কি হবে, বাড়বে। ধরো না একজন যদি কাজ করে একশো কুড়ি মিটার, সেখানে বিয়াল্লিশ জন কাজ করলো, তাহলে কি কাজটা বেশি পরিমাণে করবে। এই জন্যই আমরা এটাকে লিখবো দুই দিকে যেহেতু বাড়লো তাহলে সরল সম্পর্ক। তাহলে আমরা এইভাবে লিখি, এক নম্বরে যেটা পেলাম যে লোক বাড়লে লোক বাড়লে কাজ বাড়ে, কাজ বাড়ে। ওকে, দেখো এইদিকে বাড়ে এইদিকেও বাড়ে, তাহলে এটা আমরা অর্থাৎ লিখতে পারি, অর্থাৎ দুদিকে যদি বাড়ে তাহলে আমরা কি জানি সেটা কি সম্পর্ক হয়। দেখো দুদিকে যদি বাড়ে সম্পর্কটা হচ্ছে বাড়লো এদিকটাও বাড়লো, তাহলে সেটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো সরল সমানুপাতি। ওকে, চলো এবার দুই নাম্বার দেখি আমরা, অর্থাৎ এবার আমি পেনটা এখানে রাখবো আর এখানে রাখবো। আমি এবার ঘন্টার সাথে, ওকে ঘন্টার সাথে আমি মিটার করব। তাহলে ঘন্টার সাথে যদি মিটার করি তাহলে ছয় ঘন্টা করে একশো কুড়ি মিটার কাজ, সেখানে দেখো আট ঘন্টা ধরে কাজ করছে করছে তাহলে ছয় ঘন্টার জায়গায় যদি ছয় ঘন্টা করে একশো কুড়ি মিটার, সেই জায়গায় আট ঘন্টা করে কাজ করতে শুরু, মানে দুই ঘন্টা বেশি কাজ করছে, তাহলে কাজ দুই ঘন্টা করে বেশি যেহেতু করছে, মানে সময়টা যেহেতু বেড়েছে তাহলে কিন্তু কাজের পরিমাণটা কি বেশি হবে। ওকে, সময় বাড়লে কাজের পরিমাণও বাড়বে, মানে বেশি মিটার কাজ করতে পারবে। তাহলে এটা আমরা লিখব যে সময় বাড়লে কাজ বাড়ে। যেমন আমরা যদি বেশি সময় নিয়ে অঙ্ক করতে থাকি তাহলে অবশ্যই বেশি অঙ্ক করব, অনেকটা এরকম ছয় ঘন্টা ধরে পড়াশোনা করো, ধরুন আমরা একশো কুড়ি পাতা পড়লাম, যদি আট ঘন্টা পড়াশোনা করি তাহলে কি বেশি পড়াশোনা করব, সেই জায়গায় একশো পঞ্চাশ পাতা পড়বো। ওকে, অনেকটা এরকম। এবার তিন নাম্বার করি, তার আগে এটা লিখতে হবে এটা কি সম্পর্ক। তাহলে এটার ক্ষেত্রে দেখো এদিকেও বাড়লো এদিকেও বাড়লো, তাহলে এটা সরল, সরল সম্পর্ক। ওকে, সরল সম্পর্ক। এবার আমরা এর সাথে এটা করব, তাহলে আট দিনে করে একশো কুড়ি মিটার, সেই জায়গায় দেখো নয় দিন কাজ করব। আট দিনে করলো একশো কুড়ি মিটার, তাহলে একদিন যেহেতু বেড়ে গেল তাহলে নয় দিনে কাজের পরিমাণটাও কি বাড়বে। তাহলে আমরা লিখব দিন বাড়লে কাজ বাড়বে। তাহলে দেখো এইদিকেও বাড়লো এদিকেও বাড়লো, তাহলে এটাও সরল সম্পর্ক। ওকে, তাহলে আমরা নির্ণয় মিটার যেহেতু বের করব, যে নির্ণয় রাস্তার পরিমাণ মানে কত মিটার সে দৈর্ঘ্যের রাস্তা সে তৈরি করেছে, তাহলে লিখব নির্ণয় রাস্তার দৈর্ঘ্য বা রাস্তার পরিমাণ, নির্ণয় নির্ণয় রাস্তার দৈর্ঘ্য লিখি। ওকে, কত দৈর্ঘ্য মিটার সে কাজ করবে। তাহলে কত মিটার কাজ করেছে? প্রথমে আমরা দেখলাম যে একশো কুড়ি মিটার তার ছিল, যেটা দেওয়াই ছিল। দাগ টানবো। প্রথম সম্পর্কটা কি ছিল? সরল। সরল মানে আমরা কি জানি যে এর যে দ্বিতীয় রাশিটা আছে অর্থাৎ বিয়াল্লিশ, সেটা আগে লিখবো আর ছত্রিশটা নিচে লিখবো। ঠিক একইভাবে দ্বিতীয়টাতে আসি, এটাও কি সম্পর্ক আমরা দেখেছিলাম, এটাও সরল, মানে একই রকমভাবে আট, মানে দ্বিতীয় রাশিটা প্রথমে লিখবো, প্রথম রাশিটা পরে লিখবো। আর পরেরটাও যেহেতু সরল, তাহলে এখানে নয় উপরে যাবে, আট নিচে আসবে, ঠিক একই রকমভাবে নয় বাই আট। এবার দেখো আমরা যদি কাটাকাটি করি, এখানে আট আট কেটে দিতে পারি, আর এখানে আমরা তিনের ঘরে নামাতে পড়লে তিন দুগুণে ছয়, তিনের ঘরে নামাতে পড়লে তিন ত্রিকে নয়। ওকে, আর ছয় ঘর নামাতে পড়লে দেখো ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, এখানে তিন পড়ে আছে, ছয়কে কাটি তিন দুগুণে ছয়, দুই দিয়ে আমরা বারোকে কাটলে ছয় পাবো শূন্য, এখানে এই দুই দিয়ে তিনকে কাটলে দুই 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 তিন দুগুণে ছয়, এখানে শূন্য, তাহলে থাকলো তিরিশ গুণন আর সাত। ওকে, তাহলে গুণ করলে কত হবে? তিন সাতে একুশ, অর্থাৎ অর্থাৎ দুশো দশ মিটার। তাহলে আমরা লিখবো দুশো দশ মিটার রাস্তা তৈরি হবে। তাহলে কতটা রাস্তা তৈরি হবে? দুশো দশ মিটার রাস্তা তৈরি হবে। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরে দেখো আমরা তেরো দাগেরটা করব। দুইশো পঞ্চাশ জন লোক পঞ্চাশ মিটার দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার প্রস্থ, মানে এই দিকটা আর এই দিকটা প্রস্থ, আর ফাইভ পয়েন্ট টু মিটার গভীর, গভীর বলতে এখানে উচ্চতা মনে রাখবে। একটি পুকুর প্রতিদিন দশ ঘন্টা কাজ করে আঠারো দিনে কাটতে পারেন। এখানে দিন পেলাম, ঘন্টা পেলাম আর জন পেলাম। পঁয়ষট্টি মিটার দৈর্ঘ্য, আবার দেখো দৈর্ঘ্য প্রস্থ আর এত মিটার গভীর অপর একটি পুকুর, দুটো পুকুর খনন করা হচ্ছে। তিনশো জন লোক মিলে প্রতিদিন তারা করছে আট ঘন্টা করে কাজ। বলছে কতদিনে কাটতে পারেন তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তাহলে এখানে দেখো যেহেতু একটি পুকুরের কথা বলেছে, আমি একটুখানি যদি ছবি এঁকে দেখাই, এখানে দৈর্ঘ্য এটাকে ধরবো আমরা, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, সেটা হচ্ছে কত মিটার, এটা দৈর্ঘ্য মনে রাখবো, আর এইটুকু অংশ প্রস্থ, আর এটা হচ্ছে তার গভীর, মানে কতটুকু গভীর রয়েছে পুকুরটি। তাহলে এখানে যদি আমরা দাঁড়িয়ে দেখি তাহলে নিচের দিকে দেখবো, তাহলে সেটা উচ্চতা বরাবর দেখবো, আর এটা দৈর্ঘ্য, এটা কি প্রস্থ। ওকে, এটা কি থ্রি ডি পিকচারও বলা হয়, থ্রি ডি। তাহলে এখানে আয়তনটা বের করতে হবে। ওকে, এর জন্য একটা সূত্র আছে। তাহলে আমরা প্রথমে লিখব যে প্রথম পুকুরের প্রথম পুকুরের আয়তন, মানে সে কতটুকু জায়গা নিয়ে আছে। তাহলে এর জন্য সূত্র মনে রাখবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। ওকে, ইকুয়াল টু দৈর্ঘ্যের জায়গায় আমরা বসাবো কত মিটার, পঞ্চাশ, প্রস্থর জায়গায় কত মিটার বসাবো পঁয়ত্রিশ, আর গভীর কত, গভীর মানে মনে রাখবে উচ্চতা, সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু। ওকে, আর যেহেতু এখানে আয়তন, তাহলে এখানে মনে রাখবে এর একটা একক হয়, সেটা হচ্ছে ঘন মিটার। যেহেতু অঙ্কটা মিটারে আছে তার জন্য ঘন মিটার লিখব। এবার যদি আমরা গুণ করে নিই তাহলে কত পাবো, তাহলে এখানটায় আমি গুণটা করে নিচ্ছি। ওকে, তাহলে থার্টি ফাইভের সাথে আমরা গুণ করব প্রথমে ফাইভ পয়েন্ট টু, পাঁচ দুনে দশের শূন্য, হাতের এক, তিন দুনে ছয় আর একে সাত, আর পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থাকলো দুই, তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো, শূন্য সাত পাঁচ বারো দুই, হাতের এক, এটা আট, তাহলে ওয়ান এইট টু জিরো। কিন্তু এখানে এক ঘর আগে যেহেতু দশমিক, তাহলে এদিক থেকে এক ঘর আগে দশমিক বসাবো, তাহলে কত আসবে একশো বিরাশি। কেন দশমিকের পরে কিন্তু আমরা শূন্যটা নেব না। তার সাথে কত গুণ করব, এটা পঞ্চাশ ছিল থাক, আর এটা গুণ করে আমরা পেলাম ওয়ান হান্ড্রেড এইটটি টু। এবার আমরা এই পাঁচের সাথে ওয়ান হান্ড্রেড এইটটি টু গুণ করবো, শূন্যটা করবো না, শূন্যটা পরে আমরা লাগিয়ে দেবো। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, পাঁচটা চল্লিশ, একচল্লিশের এক, হাতে থাকলো চার, পাঁচ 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 চারে নয়, তাহলে কত আসছে নাইন ওয়ান জিরো, আর এখানে একটা জিরো, ওকে ন হাজার একশো ঘন মিটার। ওকে, এটা হচ্ছে প্রথম পুকুরের আয়তন। তাহলে ঠিক একইভাবে দ্বিতীয় পুকুরের আয়তন, দ্বিতীয় পুকুরের আয়তন একই রকমভাবে সূত্র আর দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা লিখছি না। দ্বিতীয় পুকুরের দৈর্ঘ্য কত দেখো সিক্সটি ফাইভ, তাহলে এখানে সিক্সটি ফাইভ বসাবো, আর আমরা এখানে প্রস্থটা বসাবো, সেটা হচ্ছে কত ফর্টি অর্থাৎ চল্লিশ, আর এর গভীর অর্থাৎ উচ্চতা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স। ঠিক একইভাবে আমরা প্রথমে এর সাথে এটা সিক্সটি ফাইভের সাথে চার যদি গুণ করে নিই, ওকে, তাহলে এখানে জায়গাটা আছে আমি এখানে করে নিই যে সিক্সটি ফাইভ এর সাথে ফোর গুণ করে নিই, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, তাহলে কত দুশো ষাট। তাহলে এখানে বসাবো টু সিক্স জিরো, এখানে যেহেতু শূন্যটা নিয়ে নিই এবার শূন্যটা লিখে দিই, আর তার সাথে আমরা কিন্তু ফাইভ পয়েন্ট সিক্স গুণ করে নেব। এবার এটা যদি আমরা গুণ করে নিই ইকুয়াল টু এখানে গুণটা করি যে টু সিক্স জিরো জিরো ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দো পনেরো, এটাকে কাটবো, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য ছয় পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকলো তিন, পাঁচ দুগুণে দশ, দশ তিন তেরো, শূন্য শূন্য ছয় পাঁচ চার এক, তাহলে এক ঘর আগে দশমিক, তাহলে আমরা দশমিকের পরের সংখ্যাটা নিব না, তাহলে one four five six zero, one four five six zero এত ঘন মিটার। ওকে, আয়তনের ক্ষেত্রে কিন্তু ঘন কথাটা আসে, যেমন ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ কথা আসে, তাহলে আয়তনের ক্ষেত্রে ঘন কথাটা আসবে। ওকে, এবারে অঙ্কটাকে আমরা সাজিয়ে নেব। তাহলে এক দিকে লিখব লোক, ওকে, তাহলে প্রথমে লিখব আমরা লোক। গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে আমরা লিখলাম লোক বা জন লিখতে পারতাম, তারপরে এই যে দেখো প্রথমে লোক, তারপরে কতটা পুকুর খনন করেছে, তাহলে এখানে লিখবো আয়তন, পুকুরের আয়তন, পুকুরের আয়তন। ওকে, তারপরে আমরা লিখবো যে তারপরে দেখিনি কি আছে, ঘন্টা অর্থাৎ সময়, তাহলে এখানে আমি লিখলাম ঘন্টা। ওকে, আর একটা এখানে আছে সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে আমাদের দিন। ওকে, এই যে দিন, তাহলে এখানে আমরা লিখব দিন, সেটা কিন্তু আমাদের বের করতে হবে। ওকে, কেন কি এখানে দেখে বুঝতে পারছি যে প্রতিদিন আট ঘন্টা কাজ করে কত দিনে, তাহলে দিনটা আমাকে সবার শেষে রাখতে হবে। তাহলে প্রথমে কতজন লোক কাজ করছিল, দুশো পঞ্চাশ জন, তাহলে এখানে লিখব দুশো পঞ্চাশ জন। প্রথম পুকুরের আয়তন কত, নাইন ওয়ান জিরো জিরো, তাহলে এটা কিন্তু আয়তন হচ্ছে nine one zero zero. Okay, ঘন্টা, সে কত ঘন্টা কাজ করছিল, দশ ঘন্টা কাজ করছিল, তাহলে এখানে টেন। আর তার কতদিন লেগেছিল, তার আঠারো দিন লেগেছিল, তাহলে এখানে আঠারো বছর, সিম্পল। ওকে, এবার পরবর্তীতে কতজন লোক কাজ করছিল, তিনশো জন দ্বিতীয় পুকুরটায়, তাহলে এখানে তিনশো জন দ্বিতীয় পুকুর খনন করেছিল কতটা, চোদ্দ হাজার পাঁচশো ছয় ঘনমিটার, মানে এটা আরও গভীর হয়েছিল। ওকে, আর এখানে সময় লেগেছিল কতটা, সেখানে সময় লেগেছিল কিন্তু আট ঘন্টা, তাহলে এখানে আট বসাবো আর এখানে প্রশ্নবোধক চিহ্ন দেবো। ঠিক একই রকমভাবে তাহলে প্রথমে লিখবো সম্পর্ক। ওকে, এক নাম্বার দিয়ে যে এখানে দেখো, তাহলে আমরা প্রথমে কিন্তু এই আয়তন নেব না আর ঘন্টাটা নেব না। ওকে, আমরা কি করব, ওকে আমরা এই যে লোকের সাথে দিন যেখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, তাহলে দুশো পঞ্চাশ, তাহলে দুশো পঞ্চাশ জন লোক আঠারো দিন কাজ করতে পারে। ওকে, মনে রাখবে দুশো পঞ্চাশ জন লোক পুকুর কাজ করছে আঠারো দিন। এবার দেখো তিনশো জন লোক যদি কাজ করে, তিনশো জন লোক যদি কাজ করে তাহলে কিন্তু আর আঠারো দিন সময় লাগবে না, কেন লোক যেহেতু বেড়ে গেছে, অনেক লোক কাজ করছে, দুশো পঞ্চাশের জায়গায় তিনশো লোক কাজ করতে শুরু করলো, তাহলে কিন্তু আর আঠারো দিন লাগবে না। তাহলে কম দিনের মধ্যে একদিন হলেও কম লাগবে বা কিছুটা সময় হলেও কম লাগবে, তাই না, যেহেতু লোক বেড়েছে, তাহলে এদিকে বাড়লো এদিকে কমলো, তাহলে আমরা লিখবো লোক বাড়লে দিন কমে, তাহলে লোক বাড়লে দিন কমে, তাহলে একদিকে কম একদিকে বেড়েছে বাড়লো, তাহলে এটা আমরা কি সম্পর্ক জানি, দেখো সেই সম্পর্কটা হচ্ছে বাড়ে কমে, ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে লিখব ব্যস্ত সমানুপাতিক। ওকে, ছোট করে লিখছি যেহেতু জায়গা নেই। এবার দ্বিতীয় নাম্বারটা করব। তাহলে এবার লোক হয়ে গেছে, লোককে ঢেকে দিই, লোকের আর কোনো কাজ নেই। এবার পুকুরের সাথে ন হাজার একশো পুকুর, মানে এত গভীর একটি পুকুর, মানে কি গভীর মানে বুঝতে পারছো, গর্ত বা হ্যাঁ উচ্চতা, মানে আমরা ভিতরে যখন মাটি খোদাই করব তাহলে সেটাকে গভীরই বলে। তাহলে ন হাজার একশো মিটার গভীর একটি পুকুর খনন করতে আঠারো দিন সময় লাগে। আর আমরা যদি চোদ্দো হাজার পাঁচশো ষাট মানে অনেক গভীর একটা পুকুর খনন করবো তাহলে কিন্তু আমার দিন আর আঠারো দিনও হবে না, তাই না? তাহলে আমাকে দিনটা কি লাগবে, বেশি লাগবে। তাহলে আমরা লিখব যে আয়তন বাড়লে দিন বাড়ে, আয়তন বাড়লে দিন বাড়ে। আমরা দেখলাম যে দুই দিকে যদি বাড়ে সেটা কি সম্পর্ক, সেটা হচ্ছে সরল সম্পর্ক, রাইট? দুই দিকে বাড়লে পরে আমরা সেটাকে কি বলে থাকি, সরল সম্পর্ক। দেখো বাড়লো বাড়লো, তাহলে সেটা হয়ে গেল সরল। মনে রাখবে কোনটা সরল কোনটা ব্যস্ত। এবার তৃতীয় সম্পর্ক চলে আসে, লাস্ট সম্পর্ক। দশ ঘন্টা কাজ করে আঠারো দিন লাগে, কিন্তু পরবর্তী তারা দশ ঘন্টা করে কাজ করছে না, মাত্র আট ঘন্টা করে কাজ করছে। দশ ঘন্টার জায়গায় যদি আট ঘন্টা করে কাজ করে তাহলে সময়টা তো কি হলো, কমে গেল। যেহেতু তারা সময়টা কম মানে কি কাজ করছে, মানে দশ ঘন্টার জায়গায় আট ঘন্টা করে কাজ করছে, তাহলে কিন্তু আর আঠারো দিনে কাজটা শেষ করতে পারবে না। তাহলে আমাদের কি দিনটা বেশি লাগবে, তাহলে ঘন্টা কমলে দিন বাড়ে। ওকে, তাহলে লিখবো ঘন্টা যেহেতু কমেছে, কমলে দিন বাড়ে। তাহলে এটা কি সম্পর্ক, যে কমলো বাড়লো, যেমন এটার ক্ষেত্রে বাড়লো কমলো, তাহলে কমলো বাড়লো কিন্তু ব্যস্ত সম্পর্কের মধ্যেই পড়ে। দেখো কমে বাড়ে সম্পর্ক কি, ব্যস্ত। ওকে, এরপর আমরা বের করব যে নির্ণয় দিন, যেহেতু দিনটাই বের করতে হবে, নির্ণয় দিন। তাহলে প্রশ্নবোধক চিহ্ন এখানে আছে, তাহলে তার প্রথম রাশিটা আগে নিতে হয়, অর্থাৎ আঠারো আগে লিখব, গুণ দেব। তাহলে প্রথম সম্পর্কটা কি দেখি, ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত থাকলে আমরা কি জানি, যে ব্যস্ত থাকলে যেভাবে আছে সেভাবে থাকবে। তাহলে প্রথম বাই দ্বিতীয় রাশি, প্রথম রাশি বাই দ্বিতীয় রাশি। পরেরটা দেখো, সেটা কি সম্পর্ক, সরল সম্পর্ক। সরল থাকলে আমরা কি জানবি, যে দ্বিতীয় যে রাশিটা আছে সেটা উপরে চলে যাবে আর প্রথম রাশিটা নিচে নামবে।
ঘন্টা কমলে দিন বাড়ে, তাহলে এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত হলে আমরা কি জানি যে প্রথম রাশি বাই দ্বিতীয় রাশি। ওকে, এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে কত পাবো? এখান থেকে একটা শূন্য কেটে নিতে পারি, এখান থেকে একটা শূন্য কেটে নিতে পারি, এর থেকে একটা শূন্য কেটে নিতে পারি। তাহলে একবার ফ্রেশভাবে লিখি, one eight twenty five thirty one four five six, নিচে নাইনটি ওয়ান, উপরে তো কিছু রইল না, ওয়ান, নিচে আট, এইট। ওকে, তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারি। ওকে, এটাকে তিন দিয়ে কাটাকাটি করতে পারি। দেখো তিনের ঘরে নামাতে পড়লে তিন ছয় আঠারো, আর এখানে তিন অক্ষ তিন শূন্য। তারপরে এটাকে পাঁচ দিয়ে কাটাকাটি করতে পারি, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচের ঘরে নামাতে পড়লে পাঁচ দুগুণে দশ, এই দুই দিয়ে আবার ছয়কে কাটলে তিন দুগুণে ছয়। ওকে, এবার এটাকে আমরা তিন দিয়ে কাটতে পারি। দেখো তিন দিয়ে যদি কাটি তাহলে এটাকে তিন চারা, এটাকে তিন দিয়ে কাটি। ওকে, তিন চারা বারো, দুই পড়ে থাকলো মানে পঁচিশ, তিন ছয় তিন সাত একুশ, তিন আসছে চব্বিশ, এক, তাহলে ষোলো। তিনের ঘরে নামাতে পড়লে তো ষোলো আসবে না। ওকে, তিনের ঘরে নামাতে পড়লে ষোলো আসবে না। দেখে নিই, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, বারো তেরো চোদ্দো, দুই মানে পঁচিশ, তিন আসছে চব্বিশ, এক, না তিনের ঘরে নামাতে যাবে না। তাহলে এটাকে আমাকে কত ঘরে নামাতে করতে হবে? চলো দুইয়ের ঘরে নামাতে করি। ওকে, যেহেতু আট আছে এখানে, দুইয়ের ঘরে নামাতে পড়লে এটা কত দুগুণে সাত দুগুণে চোদ্দো, তারপরে দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো। তাহলে একবার ফ্রেশভাবে লিখি কি কি থাকলো। এখানে থাকলো তিন, নিচে কিছু নেই বলতে ওয়ান ধরলাম। তারপরে এখানে কি পড়ে আছে পাঁচ, নিচে কিছু নেই বলতে ওয়ান। তারপরে এখানে সেভেন হান্ড্রেড টোয়েন্টি এইট, নিচে নাইনটি ওয়ান, আর এটাকে দুই দিয়ে কাটলে এটাকেও দুই দিয়ে কেটে চার বসাবো, তাহলে একের চার। তিন দিয়ে এটাকে কাটতে পারি, তিন সরি তিন দিয়ে কাটতে পারি না, না না এটাকে তিন দিয়ে কাটাকাটি যাবে না, তিন থাকবে। এটাকে আমরা কত ঘরে, নয়ের ঘরে নামাতে পড়লে নয় নয় একাশি, নয়ের ঘরে নামাতে পড়লে আট লং বাহাত্তর, না যাচ্ছে না। এটাকে আমরা চার দিয়ে কাটতে পারি। দেখো চারককে চার, এটাকে চার দিয়ে কাটলে চারককে চার, তিন বিয়াল্লিশ, চার সাতা আঠাশ, চার আটে বত্রিশ, চার লং ছত্রিশ, না কত হচ্ছে সাতশো আঠাশকে যদি আমরা ভাগ করি চার দিয়ে তাহলে চারককে চার, ওকে চারক্য চার, এখানে তিন পড়ে থাকলো বত্রিশ, রাইট? তাহলে চার চার আষ্টে বত্রিশ, এই তো চার আষ্টে বত্রিশ, আর চার দিয়ে চারককে চার।
না চার দুগুণে আট, ভুল করছি তাই না, এখানে যেহেতু আট আছে তাহলে আমি আরেকবার ফ্রেশভাবে লিখি। এখানে তিন থাকলো, এক লিখলাম না, এখানে পাঁচ থাকলো, এক লেখার প্রয়োজন নেই, এখানে কিন্তু এটা কাটাকাটি করিনি। ওকে, এখানে নাইনটি ওয়ানই আছে, এখানে ওয়ান হান্ড্রেড এইট্টি টু, এটা কেটে গেছে, এটা দরকার নেই। ওকে, এবার আমরা কি করব, এটাকে তেরো ঘরে নামাতে করে যদি কাটি বা একানব্বই দিয়ে যদি ভাগ করি, ওকে চলো তেরো দিয়ে একানব্বইকে, এটাকে তেরোর ঘরে নামতা পুরো কাটতে পারি, নতুবা দেখো আরেকটা ভাবলাম যে একানব্বই দিয়ে যদি আমরা একশো বিরাশিকে ভাগ করি তাহলে কিন্তু হবে। ওকে, তেরো ঘর নামতা যদি পড়তে অসুবিধা তাহলে একানব্বই দিয়ে নাইনটি ওয়ান দিয়ে ওয়ান হান্ড্রেড এইটটি টুকে ভাগ করে নিই, তাহলে নাইনটি ওয়ানকে কত দিয়ে গুণ করলে আমরা ওয়ান হান্ড্রেড এইটটি টু পাবো। ওকে, তাহলে একানব্বইকে আমরা দুই দিয়ে গুণ করে দেখব, একানব্বইকে আমরা তিন দিয়ে গুণ করে দেখব, একানব্বইকে আমরা চার দিয়ে গুণ করে দেখব, এভাবে পাঁচ দিয়ে গুণ করব। তাহলে প্রথমে আমরা দুই দিয়ে গুণ করে নিই, দুই অক্ষ দুই, নয় দুগুণে আঠারো, দেখো পেয়ে গেলাম, দুই দিয়ে করে ওয়ান হান্ড্রেড এইটটি টু পেলাম। তাহলে একানব্বইকে কেটে একানব্বই, এটাকে দুই দিয়ে কাটলে ওয়ান হান্ড্রেড এইটটি টু, তাহলে three into five into two, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে তিরিশ দিন সময় লাগবে, তাহলে আমরা অ্যান্সার লিখব সময় লাগবে। ওকে, এটা কিন্তু তেরো ঘরে নামতাও কিন্তু কাটতে পারো। চলো আমরা দেখে নিই অঙ্কটা কি করলাম। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা এইটিনে বাকি ম্যাথগুলো করব। ওকে, চোদ্দো অ্যান্ড পনেরো।